আরে বৃষ্টি পরে টাপু টুপুর পাই দিলে সোনা লুপুর আঁকা বাঁকা আঁকা বাঁকা মিটু পথে কোন রূপসী হেঁটে যায়।
এই যে আরে আরে গরম হয়েছে কি, এর আগেও তিনটা কামলা নিছিলাম।
কোন গেরস্ত সাহেব কোন? হ্যাঁ এই খাতে হ্যাঁ
হ্যাঁ, ওই যে কত লোক নিরাইছে, নিরান ভালো হয় না।
ভালো হবো না তো, আগুনে কালকে নিয়ে হবো না। মনে করে যে আমরা যে কাম করি, এই আপনি যদি খালি দেখেন আমরা 10 টাকা করে বাড়াই দেবো, জানেন কি এত সুন্দর করে কাম করি আমরা।
তাহলে সেইভাবে কাম করবা যে এর আগে কামলা খেতেছি, ওই যে একটি ওই যে ঘাস নিরাইছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
পয়সা জানি একটা না ভাঙ্গে, সুন্দর করে নিরাও।
একটাও ভাঙবো না। এই
আমি খেত দেখে আহি, জনে খেত আছে দেখে আহি আমি।
যান আপনি যান। আর এই শুনেন, এই বিড়ি মাস্টার্স দেবেন না।
বিড়ি তাহলে 4 প্যাকেট, তাই না?
হ্যাঁ কে কে স্যার প্যাকেট?
তাহলে এক প্যাকেট
আপনি বিরিয়ানি আনবেন হলো এক প্যাকেট। হ্যাঁ আমার নিকে বিরিয়ানি আনবেন, আর ওখানে এই আনবেন, চিপস আনবেন।
চিপস আনুম। তো ওরা বিড়ি খায় না ওরা?
না ওরা বিড়ি খায় না, ওরা গন্ধ শহরে না।
আচ্ছা নিরাও তাহলে।
যান আপনি, আপনি কোনো
আমি যে খেত দেখি উপর আইতেছি, একদম কেমনে নিরান হয়
আরে আপনি আহেন গা, আপনি
ভাই। এই যে একবারে গাছগুলো, ঠিক আছে,
এই যান।
কামটা বুঝিয়ে দিয়ে যায়। এই যে গাছগুলো আছে না,
আরে আরে এই ভাই আমি বুঝাইতাছি, আমি বুঝাইতাছি, আমি বুঝি না, আপনি যান আপনি।
আপনি বুঝেন তো? পোশাক কি ওরা কি কোনদিন এর আগে পোশাক খেত নিরাইছে কি? নিরাইছে তোমরা?
ভাই এটা কথা কই, আপনি আপনি জেনে যাবান ভাই, আপনি হেনে যান, ঠিক আছে? আপনি কামড়ে যান।
পোশাক নিরাইছে কি ওরা এর আগে?
কসনা দেহি ওরা বলে নিরা বলে আমরা থাকি খালি নিরানে তালে, সকল সময় নিরানে তালে থাকি।
দেহ ওই যে পোশাক গুনা সুরা গুনা আছে না, ওগনা জানি ভাঙ্গে না। হ্যাঁ, ওগনা দেখে এই যাই তাহলে আমি।
হ্যাঁ আমি নাই কামড়ে বাইতে নিয়ে যাওয়া পারে।
আরে না, বেতে নিম না, বেতে কাম থাকলে আমি কমনি।
এই আমি কইতাছি যে আমি আছি না, কোনো সমস্যা নাই, আপনি যান, চালু করে যান।
আচ্ছা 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 ঠিক আছে।
কাম করো। মনে খোলা যে দেখছো আসল না কি করে খাই, কাম করে খাও। যে জন্য তঙ্গ আমি এই অবস্থা করে নিয়ে এসেছি, তাও কি ঝামেলা। এই ভালো করে নিয়ে বাঙে না আবার বাঙালি কোন জরিমানা তো নাকবো।
আচ্ছা ঠিক আছে।
এই নিরাই ভালো করে
নিরামণি
নিরামণি এবারে
কথা বলা বাদ দিয়ে কাম করো, আবার মালিক দেখলে হারে পরে বকবো।
কথা শিখাম, কাম করো।
এই যে সবকিছু বাদ দাও, হুনো কি কই কই আমরা এই যে তিনটা বউ নিয়ে খেতে আইছো কাম করতে, মানুষজন শুনলে কি কইবে কসে?
হ্যাঁ আই তুমি মরাও, আই তুমি মরে যাও না, এই মরা ওই হ্যাঁ মেজাজটা খারাপ হয় না?
আপনি ওই মরেতে যান, আপনি ওই মরেতে যান।
আমি কই যা তিনটা বউ ঠিক আছে, এই আমি পালা হারি না দেখে তো আমি তখন কাম করি। হ্যাঁ ওই এই আমি যদি পালা হারতাম এই তাহলে তখন কাম করতাম। হ্যাঁ ফাজল জানি কোনকার এই।
কাম করা লাগবে না, বাইতে নিয়ে পূজা দাও।
আর এই যে দাড়ি মোছ নাগাই আনছি, এই যাতে মাসে না খোসায় সেই জন্য নাগাই আনছি। এই কি কেন তো ওই এই আমি যদি চাকু তো কবেই নেবো তাই তো নিয়ে হারতাম, তাও তো শান্তি নাই, তাও তো শান্তি নাই। হয় এই আমার শান্তি হবে কিরে? তারপরও আপনার মেজাজটা খারাপ হয় না কস না দেখি। হ্যাঁ আমার দুঃখ কেউ বুঝবো না তো, আমার দুঃখ আমি তো বুঝি, বুঝছো কি? খালি বেশি কথা কয়, খালি কাম করো আর ভালো করে কাম করো, দেখে কাম করো, একটা কুইশা জানি নষ্ট যাতে না হয়, তাহলে কোন জরিমানা তো লাগবো।
কাম করলো বড়টা, জীবনে খুব কাম করলো।
আচ্ছা শোনো, তুমি যদি এরকম বগর বগর করো তাহলে আমরা কাজ করুম কেমনে কও দিহি?
আমার হলো অশান্তি, বুঝছেন কি ভাই, অশান্তি একবারে।
কে ভাই আবার কি হলো?
মনে করেন যে ইম্বুরে বউ গেছে বাপের বাড়ি, এবার আজকে আহার কথা আইলো না, এই যে
উঠো।
হ্যাঁ
আপনি যে কামলা নিছি রান দেখাবার লাগবো না।
হ্যাঁ
হ্যাঁ রে বাপের বাড়ি গেছে, ফোন দিছি কামলা নইছি আমি, হ্যাঁ কই যাই হাম না না
আহা না, তাহলে অন্য ব্যবস্থা করেন, হোটেল থেকে আনেন।
অন্য ব্যবস্থা হোটেলের থেকে তো খাবার আনছো না, রেন দেয় খাওনি করেন আপনার একটা লোক আমার নগে আহুক ওই রেন দে রেন দে একবারে।
হ্যাঁ হ্যাঁ এই হে আপনি এরকম কে? এ আপনি কামলা দিয়ে তো আতা পাতা করেন কে?
কে কি হইছে? হাই রে কইতাছি ইটাও কাম বাড়ির ডাও কাম, একটা লোক আমার নগে গেলে দুইজনে মিলে রান্না করতাম ক্লিয়ার হইতো, আপনি কইতো ভালো আরামে থাকবো।
হ্যাঁ আমরা বাইরে কোনো কাম করেন, আপনি কাম করেন।
আপনি তো আসলে ঠেঠা।
আপনি যে টাকা নিরাল আছে না, ওই যে নিরাল হোটেল, এই আপনি ওটাই থেকে বিরিয়ানি আনেন, বিরিয়ানি।
হ্যাঁ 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 ওইটা থেকে বিরিয়ানি আনুম, আইসে কামলা দিবেন নাকি মুখে বিরিয়ানি, তাহলে কাম করি বিরিয়ানি এনে খাওয়িয়ে বেতন দিয়ে কাঠি।
হ্যাঁ এই এই টাকা আপনাকে তুমি, হ্যাঁ হ্যাঁ তুমি তুমি হ্যাঁ মেজাজটা খারাপ হয় না কষে না দেখি।
ভালো কথা কইলে মন না কেন। এই আপনি আহেন আমার সাথে ভাই, এই ভাই আহেন। মেজাজ খারাপ হবো, রান্ধন লাগবো বেতে, আমি পুরুষ মানুষ একা রান্ধা হামু
আচ্ছা আপনি করেন, এই আপনার খাবারটা আলাদা দিয়ে দেন, এই আপনাকে তো খামুই না। এই আপনি বুঝেন নাই কে? এই আপনি তাই করেন,
কি করে মোটে হাদিমু,
কে টিয়া দিবেন, টিয়া দিয়ে দিবেন, আর ফাঁকে কিনা খামু, আমরা কলা বাড়ি খামু কি গাও?
এত কথা বুঝি না আমি কই। এই শোনো, এই জানি শোনো, এত কথা বুঝি না, দুইজন একসাথে রান্না বাড়া কইরে একসাথে গোসল কইরে তারপরে তোমাকে তিনজন খাবার নিয়ে হুম আয় আছে।
হ্যাঁ এই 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 শুনেন,
কি শুরু করলো
হ্যাঁ শুনেন, ওরা তো আসলে বাড়ির কাম পারে না, ওরা মনে করলেন যে খালি ক্ষেতের কামই পারে।
এই যে শোনো, বাড়ির কাম আমারে খালি সহযোগিতা করবো, রান্না বান্না করার যাও আমি করুম নি।
আরে শুনেন, আমি কইতাছি যে কি, যে মনে করলেন যারা চকের কাম ছাড়া অন্য কোনো কাম ওরা পারে না।
কই আমি কইতাছি কি যে আমি কি কাম করুম, খালি আমার একটা লোকে সহযোগিতা করবো, আপনি আহেন তাহলে।
হ্যাঁ না না না,
আচ্ছা আপনার সমস্যাটা কি? আপনি একটা কাজের লোক নিতে পারেন না? হ্যাঁ,
এই কামলা নয় নাকি আমি এত কথা কও কেন নাকি?
এটা আপনি সরকার কামলা লইছেন, এটা কি আপনার বাড়ি কামলা লইছেন?
হ্যাঁ দেন ভাই বুঝিয়া কইতাছি, শুনতাছেন না, আমার না কিন্তু রাগারাগি হবো কইলাম।
এই একটা কথা কই, আপনি ঠেড়াকে, আপনি তো ঠেড়াকে নাকি?
আপনি এত ঠেটা খাই এই দেখ
আপনি ভালোভাবে কইতাছে আমি।
এই
এই আপনি কি দেশের আইন জানেন কি?
কসে কি রকম রাগ ওই টেহা দিয়া কামলা নইছি আমি, আমার কাম করন নাকবো।
হ্যাঁ আপনি যদি বেশি বোঝেন তাহলে আমরা চারটা লোক আছি, চারটা কামলা আছে না বাইরে, কিন্তু আপনি একবারে খেয়ে গেলাম আমি।
আইসে কামলা দিবা গৃহস্থরে মারবো।
হ্যাঁ তাই কি, তাই কি?
আমার এলাকা বুঝছো কি, আমার এলাকা।
হ্যাঁ আপনার এলাকা তাই কি? এই আপনি তো বেশি বোঝেন নাকি?
আচ্ছা আমারে খুইলা কও যে সমস্যাটা কি, একটা লোক যদি আমার লগে যায় রান্না বান্না কইরা দুইজন একসাথে গোসল কইরা তারপরে খাবার নিয়ে, সমস্যাটা কি?
হ্যাঁ হ্যাঁ আপনি বুঝেন না কেন নাকি? এই আপনি তো বুঝতেছেন আমার কথা, আপনি বুঝেন না।
আমি আমার কোনো বোঝাবুঝি নাই, আমি এই যে একজন নিয়ে গেলাম।
হ্যাঁ ভাই ভাই একটা কথা কই ভাই, শুনেন, মনে করলেন যে এত বেলা চাই কিছু কই বলছেন কি, আপনার কাছে সত্য কথা না পেলেও না, কারণ কিন্তু বাইকের কাছে কইেন না বলছেন।
কি হয়েছে?
আপনি যদি বড় গৃহস্থ হইয়া থাকেন তাহলে প্রতি বছর বছর কামলা দেবো ভাই, কাম দেখে রেখা দেবেন, কিন্তু এই কথাটা কারোর কাছে কইেন না। মনে করলেন যে এই যে তিনটা দেখেন না, ওরা তো এই পুরুষ না, ওই তিনটা হলো আমার বউ, বুঝছেন?
কোন কথা? হ্যাঁ হ্যাঁ এই তিনটাই তোমার বউ?
এই তিনটাই আমার বউ। মনে করলেন যে এই শুনেন,
ইয়াল্লা এঙ্গা মহিলা,
ওখানের কাছে বসে কুত্তা নাগাল খেবা দিল দেখি।
হায়রে না বুঝা যায় না যে মহিলা মুস নকল করে।
হ্যাঁ হ্যাঁ নকল নকল।
দেই খুলিছে খুলি কে
আর না আপনি মোস করবেন, আপনি বড় আছে।
ওগনা মহিলা দেই ঘুরাছে ঘুরাছে।
আরে ভাই শুনে নিলে কথা কই, আমি আপনার ছোট ভাই, ঠিক আছে কি?
হ্যাঁ
মনে করলেন যে ছোট ভাইয়ের বউ কি হয়,
অগরে বাসুর নাকি আমি বাসুর বাসুর দেখে শরম পাইও তোমরা।
আপনি বাসন লাগবেন এটা। হ্যাঁ বাসর থেকে সরম ভাই, আর তোমার যে দিলে বাসর বুঝছাও কি? মনটাই কইতাছে ওর আমি সেঙ্গিতে ফেলে একটা কুকু যাতা দেই।
আচ্ছা ভাই ওখানে একটা জিজ্ঞাসা করি হাসা কথা, এই যে আপনার বউ তিনটে এই পুরুষ সাজিয়ে আনছেন কে?
শোনেন, হ্যাঁ কেন আপনি জানেন কি, এই তো আপনার নাগাল পাইতান মেলা আছে বুঝছেন, এই যে আপনার যেরকম নচম গচম মনে করলেন যে আপনার মতো মেলা লোক আছে, এই শান্তি নাই তো কোনো হাটে পাড়ায়, এটা শান্তি নাই, মাইসে খালি খোঁচায় না। আর আমি নিজে বুদ্ধি করে এই বুদ্ধি করে দিছি, বুদ্ধি কি বলছে
পুরুষ সাজিয়ে আনছেন অহন মানুষ আর খোঁজাবো না, বাহ বুঝাই যায় না যে মহিলা ভালো বুদ্ধি করছেন।
না আর খোঁচা হারেন, ডিস্টার্ব করা হারে না।
দিই একটু খুলে দিই।
হে
আরে দেখ আমি দেখ যাই না গেছি, দেখলে সমস্যা নাই তো।
আমি তো আপনার ভাই নাই কইলাম।
কে আপনারা তো দেখুন লাগে কে লেগে? হ্যাঁ নজরটা ঠিক
আচ্ছা ঠিক আছে
হ্যাঁ
করেন।
ঠিক আছে, ওই মুসালা মহিলা করে নজর আইব। আচ্ছা এই করেন তাইলে, এই 300 টাকা করে আনছিলাম না আপনি করে, তাইলে এই যে মহিলা কামলা তিনটে অগরে 250 করে আপনার 300, বুঝছেন কি?
কি? হ্যাঁ একটা কথা কই আপনারা, আপনি কিন্তু মনে করলেন যে অতিরিক্ত বেশি বুঝতেছেন, বুঝছেন? হ্যাঁ এ কারণ মনে করলেন যে আমরা কিন্তু লাইসেন্স করা কামলা, জানেন কি?
আচ্ছা কাম করেন কাম করেন, মহিলা এগুলো বোঝাই যায় না, হাত নরম হাত।
জান জান কাম নাই না। হাই রে
বেড়ার তো দেখা যায় নজর খারাপ।
আসি।
একবারে শয়তান, একবারে শয়তান। এই বেটার কাম আমরা করবো না কি কও?
শয়তান হইব না, তুমি মহিলারে পুরুষ সাজা আনছো কে লেগে? হ্যাঁ আর এখন আবার বইলাও দিছো, তো নজর তো দিবই।
হাই হাই রে হাই, কিচ্ছু বুঝতেছে না ও, কিচ্ছু বোঝে না। আসলে হনো মনে করলে যে তিনটা বউ আমার, বুঝছো কি? কিন্তু তুমি তিনজন কামে করে খিলামো, এই আমি একা খিলাম না তো, সেই জন্য মনে করলা যে তোমার নিয়ে কামলা দেই। তবে হনো এই আজকের পর থেকে এই তোমার নিয়ে আর কামলা দেবো না, বুঝছো কি?
সত্যি কইতাছ?
হ্যাঁ একবারে সত্যি কথা কইতাছি। কি কোন ভাই, আমার তিনটা বউ, এই আমি আর মনে করলাম দিন এই কোনোদিন কামলা শোনা দিব না, আমি নিজে কাম করবো, নিজে খিলামু। তাও তোমার সে একটা কথা কোহালো না।